চাঁদের মালা, তখনও তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখনও তোমার আমার হয়নি আলাপ। ছিঁড়ে যাবে কিন্তু হ্যান্ডেলটা। ছাড়। ও কিন্তু ভিডিও করছে।
আরেকবার আরেকবার আরেকবার।
এই যে একে তো সবাই চেনেন, কারণ মেন এডিট এই করে আমাদের Roy SessioN-এর মালিক। এটা হচ্ছে ও তো গুড মর্নিং সবাইকে। তো আমরা টোটোয় উঠেছি, আমরা কোথায় যাবো না যাবো সেটা ট্রেনে উঠে বলছি। এখন তাড়াতাড়ি করে ট্রেনটা ধরবো বলে টেনশন হচ্ছে। অঙ্কুরাটি
গুড মর্নিং এভরিওয়ান। তো আমরা আবার,
শুভ শারদিয়া, শুভ শারদিয়া, শুভ অষ্টমীর সকাল আজকে।
হ্যাঁ, সবার কাছে একটাই কথা যে পুজোর সময় তোরা চলে যাচ্ছিস, কিন্তু যাই হোক এই সময়টা অনেকটা ছুটি আছে আর ওয়েদারটাও ভালো পাবো ঘোরা, তাই জন্য এবার আমরা একা যাচ্ছি না, এবার অনেকে যাচ্ছে, সবাইকে ব্লগে দেখাবো। ভীষণ টেনশন হচ্ছে আগে ট্রেনে গিয়ে উঠবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এর আগে যেগুলো মানে দু তিনটে জায়গায় গেলাম, ফ্লাইটে গেছিলাম, এই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম মনে হয়েছিল। অনেকবার মানে অনেকদিন পরে আবার ট্রেনে যাচ্ছি তো একটু টেনশন হচ্ছে, মনে হচ্ছে তাড়াতাড়ি করে কখন স্টেশনে যাবো আর ট্রেনে উঠে যাবো, ব্যাস শান্তি।
একদমই তাই, তারপরে ব্লগ হবে।
চলো দেখতে থাকো ব্লগটা, কোথায় যাচ্ছি আমরা। ট্রেনে উঠে তোমাদেরকে বলবো যে সারপ্রাইজ কোথায় যাচ্ছি।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে শুভ শারদীয় শুভেচ্ছা। আজকে হচ্ছে অষ্টমী সকাল, তো আজকে শুক্রবার, আজকের ডেট হচ্ছে এগারোই অক্টোবর, ইলেভেন্থ অক্টোবর, ফ্রাইডে। তো আমরা যে ট্রেনটা আছি এটা হচ্ছে Lalkuan super express, train number হচ্ছে one two five three five. তো আপনাদের একটুখানি ট্রেনের ভেতরটা দেখাই। এটা সপ্তাহে একদিন চলে, শুধুমাত্র শুক্রবার দিন চলে, সকাল আটটা পনেরোয় হাওড়া স্টেশন থেকে। জেনারেলি প্ল্যাটফর্ম বারোয় দেয়, আজকে আটে দিয়েছে। তো এটা Lalkuan super fast express only Friday চলে। আমি একটু ট্রেনের ভেতরটা আপনাদের দেখাই। এই যে উঠে পড়েছে, এবার পুরো নিশ্চিন্ত, এবার ব্লক করতে পারি।
হ্যাঁ,
এতক্ষণ টেনশন হচ্ছিলো একটুখানি, আর আমি একটুখানি আগে আগে বেরিয়েছি বলে অর্চনা আমাকে খুব বকছে যে হ্যাঁ এত আগে বেরোনোর কি আছে এইসব। যাই হোক, এসব চলতেই থাকবে। আপনাদের একটুখানি আমি কামরাটা দেখাই।
পরেরটা পরেরটা এটা আমাদের।
এই নিন, সনিটা
আমার কত?
বলে দিচ্ছি তোমার উপরেই
এখানে
সর্দার একটু আগে। সমাদর হচ্ছে একচল্লিশ আর আর ফর্টি ওয়ান।
যাই হোক, আমাদের কিন্তু ট্রেন এবার ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে সবাই কিন্তু চলে এসছে। আর এইখানে সবাই মিলে আমরা দারুণ এনজয় করেছি, এটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব।
গুড মর্নিং। ট্রেন ছেড়ে দিয়েছে, তো এবারে ট্রিপটা আমরা একা করছি না, আমার কলেজের বন্ধুরা আছে এবং তাদের হাজবেন্ডও আছে। আমি আপনাদের দেখাবো এবং সবার সাথে পরিচয় করিয়ে দেবো। এখন ঘড়িতে বাজে আটটা সতেরো, জাস্ট হাওড়া স্টেশন থেকে জাস্ট ট্রেনটা ছাড়লো আর কি। তো আমি আবারও বলছি, এটা Lalkua super express, train number হচ্ছে one two five three five. তো চলুন, এটা কালকে লালকুয়া পৌঁছাবে ছটা পঞ্চান্ন। এই যে একে তো সবাই চেনেন, কারণ মেন এডিট এই করে আমাদের Roy SessioN-এর মালিক। এটা হচ্ছে দিব্যমা, আমার এক নাটকে মাসি হয়েছিল, সেখান থেকে ফেমাস হয়ে গেছে মাসি। ওই ইলিকা, এ হচ্ছে অভিক, আর এ কৌশিক দা।
ওটা ছিল তোরই বানালাম।
এ বাবা, এখানেই দড়ি বানিয়ে আমি ওই দিকটা বসবোই না,
কোন দিকে বসবো?
ওই দিকে বসবো না।
যাবে যাবে না, হয়ে গেল।
আমি বেশ কিছুটা রান্না করে নিয়ে গেছিলাম। আমরা ট্রেন জার্নিতে কিন্তু আমি আর সৌমেন সেটাই খেয়েছি। বাড়ির রান্না খেতেই আমরা বেশি পছন্দ করি যতটুকু করা যায়। যাই হোক, আসার দিন তো সেটা সম্ভব হবে না।
এবার তোমারটা দেখছি, এখানে আসানসোল দেখাচ্ছে।
Good morning everyone. তো আমরা চলে এসেছি, এটা যে আমরা স্টেশনে আছি এটা হচ্ছে ধানবাদ স্টেশন। তো অর্চনা বাড়ি থেকে চাউমিন করে এনেছিল, তো আমি ব্রেকফাস্ট ওটা করেছি, আবার লাঞ্চে খেয়ে নেবো। কিন্তু আমাদের সাথে বাকি যারা আমাদের সাথী এসছে তারা আর কি বাড়ি থেকে কোনো ফুড অ্যারেঞ্জ করে আনেনি, তো ওই জন্য ওরা রেল রেস্ট্রোয় অর্ডার দিয়েছে। তো I think momo R burger আছে। তো রেল রেস্ট্রোর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা ট্রেনে আসবেন তারা যদি খাবার বাড়ি থেকে না নিয়ে আসেন তাহলে আপনারা ওই অ্যাপটা থেকে খাবার বুক করে নিতে পারেন। ওরা আসানসোলের ওখানে বুক করেছিল, ধানবাদ জাংশনে ওরা এসে দিয়ে যাবে। এখনও আসেনি, আমরা ওয়েট করছি।
মাসি মাসি
আমি তো ওই জন্য লিখলাম।
অভিজ্ঞতার মুখটা আমি দেখছি শুধু।
এটা না, এটা না, ঝাল হয়েছে বিশাল। কেমন হয়েছে খাবার? ভালো না তো?
দেখি আরেকবার করো।
এই যে আমাদের বেনারসের উপর দিয়ে কিন্তু আমাদের ট্রেনটা যাচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। অনেক দিনের ইচ্ছে বেনারস ঘোরার আমার। যাই হোক, একদিন তো আসবোই, কিন্তু এইখান থেকে দেখাটাও কিন্তু মিস করিনি।
তো আমরা এখন সাতটা পাঁচ বাজে, আমরা এখন আছি হচ্ছে বেনারস স্টেশন। তো একটু নামলাম, ওই জন্য ভিডিও করলাম। চলুন আপনাদের একটু বেনারস স্টেশনটা দেখাই।
হাতে ধরি ধরি নাচিবে ঘিরে ঘিরে গাহিবে গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরের বাত হবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরে ঘিরে গাহিবে। আর ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে যাইব, কালিন্দির ঘাটে আইব দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশ হইয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। চাঁদের মালা তখনও তোমার আমার হয়নি আলা, তখনও তো তোমার আমার হয়নি আলা, তখনও তো তোমার সাথে হয়নি আলা।
তখনও তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখন ওই নেতার ছিলাম লা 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 আ লা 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 আ লা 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 আ লা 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 লা। তখন আমি আলোর থেকেও ছুটছি জোরে, আঁকে গোল চৌকো আঁকি এক নজরে, তখন ওই নতুন নতুন শিখছি সালা লা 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 লা।
হচ্ছে না, তুমি কেন কেন?
তুই আমার কাছে এসে বস। না, তুই আমার কাছে না।
এটাও আমি দেবো।
ছিঁড়ে যাবে কিন্তু হ্যান্ডেলটা। ছাড়। ও কিন্তু ভিডিও করছে।
নেশা না করি এদের এই
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজকে মানে তিথি অনুযায়ী দশমী পড়ে গেছে, কিন্তু বিজয়া দশমী বলবো না, কারণ যতক্ষণ মা থাকে ততক্ষণ দশমী বলা যায় না।
দশমী বলা
যাই হোক, আজকে নবমীর মতোই সবাই ড্রেস পরে কিন্তু ঠাকুর দেখতে বেরোবে, তাই আজকে শুভ নবমী এটাই বলবো। তো আমরা চলে এসেছি, বাকিটা ও বলবে।
তো সবাইকে শুভ নবমী, গুড মর্নিং। আজকে বারোই অক্টোবর শনিবার। এই যে পেছনে দেখতে পাচ্ছেন লালকুয়া জংশন, আমরা আছি উত্তরাখণ্ডের কুমায়ুন রেঞ্জে। তো আমরা যাব হচ্ছে করবেট ন্যাশনাল পার্কে, আমাদের সাফারি আছে। তো দিব্যমা ড্রাইভারকে ফোন করছে। ট্রেনে অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা হয়েছে, সেটা গাড়িতে বলবো। এখন অ্যানাউন্সের আওয়াজ হচ্ছে, তো হালকা ঠান্ডা আছে, আমি তো পাতলা গেঞ্জি পরেছি, আমার অসুবিধা এখনও হচ্ছে না।
হ্যাঁ, খুব একটা ঠান্ডা নেই, তবে গরম নেই, বেশ ভালো ওয়েদার, ভালো লাগছে।
তো আমাদের দশ দিনের ট্যুর আছে, আমরা এক এক করে স্পটে যাব, আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব। ট্রেনের জার্নিটা খুবই সুন্দর হয়েছে, যেহেতু কলেজের বন্ধুদের সাথে এসেছি বলে একদিন কি করে কেটে গেল বুঝতেই পারিনি।
একদমই মনে হচ্ছে না, যে ভালো মজা করে পুরো জার্নিটা কাটালাম। তো চলো পুরো জার্নিটা কেমন কাটাচ্ছি তোমাদের অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো।
এই যে যাচ্ছি, আমাদের ড্রাইভার ওয়েট করছে। ড্রাইভার নাম কি? পিরাম্বু। ও আচ্ছা আচ্ছা, ড্রাইভার, যাই হোক ড্রাইভার আমাদের ওয়েট করছে, আমরা যাচ্ছি। এটা হচ্ছে লালকুয়া
এত ক্লিন আসছে ভিডিওটা, ভীষণ ক্লিন আসছে। ওরা বেকার ঘুরে গেল, এদিক দিয়ে সোজা গেলেই তো হতো।
স্টেশনটা কিন্তু বেশ সুন্দর, সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু একটা এক্সক্যালেটর বা লিফটের ব্যবস্থা রাখা কিন্তু খুবই দরকার ছিল। এত ট্যুরিস্ট এখান দিয়ে যাতায়াত করে, তাদের জন্য খুবই অসুবিধাজনক এত লাগেজ বয়ে বয়ে আনা। যাই হোক, তো চলুন এবার আস্তে আস্তে গাড়িতে ওঠার পালা, তারপরে আমরা আজকের দিনটা কিভাবে এনজয় করছি আপনাদের সাথে শেয়ার করব।
এত বড় একটা স্টেশন, এখানে কোনো এসকালেটর নেই, কোনো লিফট নেই, ইভেন যে ঢালু রাস্তাগুলো হয় যেখানে এই বড় ট্রলিটা নামানো যাবে সেরকমও নেই। সুতরাং যারা বড় ট্রলি নিয়ে আসবেন তারা একটু ভেবে আসবেন যে এইভাবে চাগিয়ে কিন্তু নামাতে হবে,
নাহলে কুলি ব্যবহার করতে হবে।
ও নাহলে কুলি ব্যবহার করতে হবে।
তো চলুন মজা করতে করতে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি। একদমই মনে হলো না জার্নিটা, কারণ সবাই মিলে প্রচণ্ড মজা করতে করতে কিন্তু আমাদের Train journey কিন্তু শেষ হয়েছে। যাই হোক, স্টেশনে আমরা পৌঁছে গেছি। এবার একটু সমস্যা হচ্ছিল, সবাই ট্রলি, যেহেতু অনেকটা দিনের ব্যাপার তাই ভারী ট্রলি ছিল, সেটাকে চাগিয়ে নিয়ে আসা সেটা একটা সবার কাছে একটা ডিফিকাল্ট ব্যাপার ছিল। এই যে গেটটা দেখতে পেলে, এই গেটটা হচ্ছে মেন গেট, কিন্তু আমরা যেহেতু গাড়ি ধরবো বলে তাই আমরা ওদিকটা ঘুরে এসেছি, একটু প্রবলেম হয়েছে, কিন্তু গাড়ি এখানে সমস্ত পার্কিং করা রয়েছে। যাই হোক, আজকে থেকে আমাদের ডে ওয়ান শুরু। আজকে বিকেলবেলা আমাদের সাফারি রয়েছে, আর ভীষণ এনজয় করেছি আজকের দিনটাও, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। কিন্তু আজকে আমাদের এই ব্লগটা থাকবে Train journey. যাই হোক, এবার লাগেজ তোলার পালা। সবাই এখানে আলোচনা করছে যে কিভাবে লাগেজ তোলা হবে। লাগেজ উঠে পড়েছে কিন্তু বেঁধে নিচ্ছে। আর এই ড্রাইভার দাদা যে আমাদের ছিল, আমাদের যে ট্যুর করিয়েছে পুরো দশ দিন, তার কিন্তু তুলনা হয় না। সে অসাধারণ একজন ব্যক্তিত্ব মানুষ, মানে খুবই ভালো একজন মানুষ। তার কোনো রকম মুখে একটা কথা নেই, যেরকমভাবে আমরা বলেছি সেরকমভাবে কিন্তু আমাদেরকে ঘুরিয়েছে।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি। ট্রেনে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ও পরে ভয়েসে বলে দেবে, আমি তাও বলছি। আমাদের কোচ নাম্বার ছিল এম টু আর আমার সিট নাম্বার ছিল সেভেন্টি এইট আপার বার্থ। তো আমি জেনারেলি সকালে উঠে সেখানে যাইনি। তো তখন দুপুর একটা বাজে, অভিক শুতে গিয়ে দেখছি একটা ব্যাগ পড়ে আছে, কালো রঙের ব্যাগ। তো ব্যাগটা কার কার? তো আমাদের সিটের অপোজিটে এক একজন ভদ্রলোক ছিলেন, তার বয়স সিক্সটি প্লাস হবে, ঠিক আছে। তিনি নন বেঙ্গলি, তিনি তিনিও বলছেন হ্যাঁ ব্যাগটা কার কার বলে সবার মধ্যে খুব উত্তেজনা দেখা দিয়েছে। অনেকে বলছে বোম আছে ফেটে যাবে, ইভেন রেলের স্টাফেরাও আর কি একটু টেন্সড হয়ে গেছে যে এক বোম আছে না কি আছে, আইআরসিটিসি যারা স্টাফ থাকে। তো অনেকক্ষণ সেটা নিয়ে জল্পনা কল্পনা হয়েছে। আমাদের অপোজিটে যিনি ওই ভদ্র লোক বসেছিলেন, বৃদ্ধা বৃদ্ধ, তিনি কি করেছেন, তিনি ওয়ান থ্রি নাইনে ফোন করে রেল মদককে বারবার ধরে বলছেন আরটিএ পাঠাতে, কেন ব্যাগ পড়ে থাকবে। তিনি খুব ওভার সিরিয়াস হয়ে গেছেন।
চার পাঁচ ঘন্টা পরে তিনি বলছেন এই ব্যাগটা তো আমারই ব্যাগ বলে তিনি ব্যাগটা নানা কাছে নিয়ে রেখেছেন। সেটা নিয়ে প্রচুর হাসাহাসি হয়েছে। তার দু ঘন্টা পরে গয়া স্টেশনে চার পাঁচটা আরপিএফ উঠেছে। আরপিএফ উঠে বলছে, অনেকগুলো আরপিএফ উঠেছে, উঠে বলছে যে ইধার লাভারিস কোই লাশ পড়া থা, লাভারিস লাশ। অ্যাকচুয়ালি উনি বলেছেন লাভারিস ব্যাগ, আর আরপিএফ ভেবেছে লাভারিস লাশ। তো ওই লাশ খুঁজতে ওরা ছ সাতটা পুলিশ এসেছিল। আমরা সব মুখ লুকিয়েছিলাম, আর যিনি ফোন করেছিলেন তিনি পালিয়ে গেছেন। পুলিশরা এসে ঘুরে আবার বাড়ি চলে গেছে।
রাস্তাটা কিন্তু অসাধারণ ছিল। যাই হোক, এবার চলো, প্রচণ্ড খিদে পেয়েছে সবার, তাই ব্রেকফাস্ট করার জন্য কিন্তু আমাদেরকে একটু দাঁড়াতেই হবে। তাই আমরা দাঁড়িয়ে পড়েছি একটা দোকানে, যেখানে কিন্তু মোটামুটি সব পাওয়া যাচ্ছিল। আমরা খেয়েছি চা, ম্যাগি, বাটার টোস্ট, সবাই অনেক কিছু খেয়েছি, তার জন্য আমাদের একটু টাইম লেগেছিলো এখানে। আর চাটা কিন্তু খুব ভালো ছিল। যাই হোক, চায়ের করার প্রসেসটাও কিন্তু বেশ ভালো ছিল, কারণ চায়ের কাপটাকে প্রথমে আগে একটু গরম করে নিয়েছিল ভাঁড়গুলোকে, তারপর কিন্তু চাটাকে ঢালা হচ্ছিল। বেশ দারুণ ছিল ব্যাপারটা। সৌমেন আবার সেটার ভিডিও করেছিল তোমাদেরকে দেখাবে বলে। যাই হোক, সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করে কিন্তু তারপর এখান থেকে যাব, আমাদের একটা মিউজিয়াম দেখার আছে। ট্রেনের অভিজ্ঞতা কিন্তু সৌমেনের মুখে শুনে ফেলেছ, সত্যি একটা অসাধারণ অভিজ্ঞতা। হয়তো সমস্ত সময় কিন্তু আমাদের দেখা হলেই সবার সবার সাথে এই ঘটনাটার কথা মনে থাকবে। স্মৃতির পাতায় এই একটা ঘটনা কিন্তু সারা জীবনের মতো অমর হয়ে থাকবে। এটা প্রচণ্ড হাস্যকর একটা ঘটনা, আর আমরা প্রচণ্ড এনজয় করেছি। সত্যি এত Train journey করেছি, এবারে ট্রেন জার্নিটা কিন্তু একদম অন্যরকম ছিল। যাই হোক, চলো এবার আমাদের হোটেলে যাওয়ার পালা, আর তোমাদেরকে দেখাবো এর পরের ব্লগে যে আমরা আজকের দিনটা কিভাবে এনজয় করলাম, কিভাবে সাফারি করলাম। সেই ব্লগটা দেখার জন্য কিন্তু তোমরা একদম ওয়েট করে থেকো।